কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, যার এজলাসে নিয়োগ দুর্নীতি নিয়ে একেবারে তোলপাড় হয়েছিল, এবার তার সঙ্গে দেখা করলেন বেশ কিছু চাকরিহারা শিক্ষক এবং তাদের সঙ্গে নিয়ে এবার এসএসসি দপ্তরে যান তিনি।
যার এজলাসে নিয়োগ দুর্নীতি মামলা ঘিরে নতুন করে আলোড়ন সৃষ্টি হয়েছিল, তিনি কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার কাছ থেকেই আইনি পরামর্শের জন্য তার সঙ্গেই দেখা করলেন 10 জন চাকরিহারা শিক্ষক। এরপর চাকরিহারাদের নিয়ে এসএসসি দফতরে যান তিনি।
কিছু নেই। আমি এখন চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা বলতে যাচ্ছি। আমি এবং কৌস্তভ বাগচি এবং আমার সঙ্গে একজন সহকর্মী আছেন, এই আশিস বাবু, আশিস মন্ডল, আমার এলাকার মেদিনীপুরের একজন জেলার নেতা। আমরা যাচ্ছি এবং ওনাদের যারা চাকরি, যারা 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 যোগ্য প্রার্থী তাদেরও কয়েকজন প্রতিনিধি আসছেন। আমরা ঢুকছি, ফিরে এসে আপনাদের সঙ্গে কথা বলবো।
উল্লেখ্য, মঙ্গলবার চাকরিহারা শিক্ষকের একাংশের সঙ্গে বৈঠকে বসেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বৈঠকে তিনি জানান, চাকরিহারাদের মধ্যে যোগ্য অযোগ্য শিক্ষকদের আলাদা করে চিহ্নিত করা সম্ভব। যোগ্য অযোগ্যের তালিকা তৈরি করার কি পরিকল্পনা ব্যক্ত করলেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শুনুন।
শিক্ষামন্ত্রী যিনি আদতে একজন বামপন্থী, সিদ্ধার্থবাবুর মতো একজন সৎ মানুষ যার হাত পা বেঁধে রাখা হয়েছে, তারা কবে বিদ্রোহ করেন? আক্রমণের অভিমুখটা চলে যাচ্ছে সিদ্ধার্থবাবুর দিকে, ব্রাত্যবাবুর দিকে, কিন্তু পেছন থেকে সুতোটা নাড়ছেন তো মুখ্যমন্ত্রী, তাই না? সেই জন্যই আমি বলেছিলাম আপনি রাজনীতি উঠতে উঠুন, এই সুতো নাড়ানাড়ি করবেন না, করে একটা কমিটি করুন, করে খুব তাড়াতাড়ি এটা বার করে নেওয়া যাবে। তো এখন আমার যেটা মন্তব্য সেটা আমি বললাম। আমাদের একটা অ্যাপিল থাকবে আইন শিক্ষামন্ত্রী এবং আমাদের স্কুল সার্ভিস কমিশনের যিনি চেয়ারম্যান তার কাছে, যে তারা যেন বিদ্রোহ ঘোষণা করেন। এক নম্বর, মুখ্যমন্ত্রী যা বলছেন তা যেন তিনি না মানেন একটা অটোনমাস বডির চেয়ারম্যান হিসেবে, এক নম্বর। আজকেই আমি যাব, আপনারাও যাবেন আমার সঙ্গে, আমি সেই আবেদন করব। দু নম্বর, শিক্ষামন্ত্রীকেও এই আবেদন করব যে আপনি রাজনীতি ঊর্ধ্বে উঠে আপনি একজন আদতে বামপন্থী মানুষ, এই ছেলেগুলো চোখের জল কিভাবে দেখছেন, দেখতে পারছেন? আমাদের তো মাঝে মাঝে রাত্রে ঘুম ভেঙে যাচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হলো, এরকম তো হওয়ার কথা নয়, ঠিক আছে? তো এই কাণ্ড করতে হবে, চাপ বাড়াতে হবে, প্রয়োজনে আমাদের ওখানে আমরণ অনশন করতে হবে, পুলিশ লাঠি মারবে, ডান্ডা মারবে, সেটা খেয়ে আমরা পড়ে থাকবো, রাস্তায় পড়ে থাকবো।
পাশাপাশি বৈঠকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে খোলাখুলি আলোচনা করলেন চাকরিহারা শিক্ষকেরা। উপস্থিত চাকরিহারা প্রার্থীরা কি বলছেন শুনুন।
গত 7ই ফেব্রুয়ারি 2025 আমি মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহাশয়কে যখন ডেপুটেশনের জন্য আমাকে সময় বরাদ্দ করা হয়, আমি নিজে সেখানে উপস্থিত থাকি এবং প্রশ্ন করি যে 10ই ফেব্রুয়ারি 2025 সুপ্রিম কোর্টে যে শুনানি আছে, সেই শুনানিতে আমরা শুনেছি অযোগ্যদের একটা লিস্ট আপনি দিয়েছেন, যোগ্যদের লিস্ট কি দেবেন? যোগ্যদের একটি পৃথক নিখুঁত নির্ভুল লিস্ট আপনি দেবেন? এই কথা বলার সঙ্গে সঙ্গে তিনি ব্যস্ততা দেখিয়ে অত্যন্ত ইরিটেটিং অবস্থায় তিনি চেয়ার ছেড়ে দেন। সঙ্গে সঙ্গে বিধাননগরের যে ক্রাইম ব্রাঞ্চের যারা অফিসাররা রয়েছেন, সেখানে সিসিটিভিতে রেকর্ড করা রয়েছে, আমাকে তারা অত্যন্ত দুর্ব্যবহার এবং ধস্তাধস্তি করতে করতে বেরিয়ে যান, এখান থেকে বেরিয়ে যান, এত খারাপ ব্যবহার, এই মানে ভীষণ কুৎসিতভাবে আমাকে ঠেলতে ঠেলতে সেখান থেকে নিচে নামিয়ে নিয়ে আসে।
ঠিক আছে।
অন্যদিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্পষ্ট বলেন, মুখ্যমন্ত্রীর একটা পরিকল্পনা ছিল যে যোগ্য এবং অযোগ্যদের মধ্যে গুলিয়ে দিলে আদালত বলবে যে এদের আর আলাদা করা যাচ্ছে না, তাই সকলের চাকরি বহাল থাকবে।
কালকে Mamata Banerjee তো একবারও তো বললেন না যে যারা সেই চাকরি চুরির ব্যবসায়ী ছিল তাদেরকে আমি ধরবো বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবো, তার দলের লোকেরাই তো আছে, তা তো বলেননি।
তো আমরা তো জানি স্যার, এসএসসি একটা স্বশাসিত সংস্থা,
স্বশাসিত সংস্থাকে যেভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে, একদম একদম, এছাড়া কিছু হয় পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর অঙ্গুলি হেলন ছাড়া একটা পয়সাও চুরি হয় না, একটা অথরিটিও কাজ করে না।
কিন্তু তো মুখ্যমন্ত্রীর অঙ্গুলি হেলনেই এগুলো কাজগুলো চলছে।
কিন্তু তিনি যখন দেখলেন আদালত অন্য পথে হাঁটছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে গিয়ে একটা স্টে অর্ডার নিলেন। কিন্তু তিনি এটা জানেন না যে সেই অর্ডার হচ্ছে একটা অন্তর্বর্তী আদেশ, যার চূড়ান্ত রায় ঘোষণা হয় পরবর্তীকালে। প্রসঙ্গত, নেতাজি ইন্ডোরের মঞ্চে সোমবার দুপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নিজেদের দাবি পড়ে শুনিয়েছিলেন চাকরিহারা শিক্ষকদের বড় অংশ। সেখানেও তারা জানিয়েছিলেন তারা দক্ষ আইনজীবীর অভাব বোধ করছেন, তাই তাদের একজন দক্ষ আইনজীবীর ব্যবস্থা করে দেওয়া হোক।
যে হাইকোর্টের রায়টাকে স্টে করে দেওয়ার জন্য, এবং তদানীন্তন বিচারপতি মিস্টার চন্দ্র, রেসপেক্টেড চন্দ্রজিৎ, আমাদের চন্দ্রচূড়জি সেটাকে স্টে করে দেন। আর একজন বিচারপতি এলেন, একজন প্রধান বিচারপতির একটা রায়কে আর একজন প্রধান বিচারপতি সম্পূর্ণভাবে যোগ্য অযোগ্য না দেখে বাতিল করে দিলেন। মনে রাখবেন, আমায় যদি কেউ চ্যালেঞ্জ করে, আমি কিন্তু চ্যালেঞ্জটাকে মোকাবিলা করতে জানি।
সেই আবহেই এবার আইনি পরামর্শ নিতে প্রাক্তন বিচারপতি অভিজিতের সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নিলেন চাকরিহারাদের একাংশ। কারণ 2021 সালে হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসেই প্রথম আলোড়ন সৃষ্টি করেছিল এই মামলাটি। তাই চাকরিহারাদের বিশ্বাস, এই জটিল পরিস্থিতিতে কিভাবে পরিকল্পনা করে নিজেদের সমস্যার সঠিক সমাধান করা যায় তার হদিস দিতে পারবেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি Abhijit Gangopadhyay. Bureau report, News Bartaman.